আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই পর্যালোচনায় স্বাগতম। আজকে মূলত বিএনপির যে মনোনয়ন চূড়ান্ত করেছে বা তালিকাটা অলরেডি ঘোষণা দিয়ে করে দিয়েছেন, সে বিষয়টা নিয়েই দু একটি কথা বলবো। আসলে এই তালিকা এত আগে তাদের প্রকাশ করাটা কতটা লাভ হলো, কতটা ক্ষতি হলো, আশা করি আমি আমার মূল্যায়ন তো অবশ্যই মতামত পেশ করব, আপনারাও প্রত্যেকে আপনাদের মতামত এখানে জানাইতে পারবেন এবং আপনাদের প্রত্যেকের মতামত ইনশাল্লাহ অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে তার যথাযথ উত্তরও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমরা গতকালকে দেখেছি বিএনপি তারা দুইশো সাতত্রিশটি আসনের তালিকা প্রণয়ন করেছে। আজকে দেখলাম একটা আবার স্থগিত করেছেন কোনো একটি কারণে, হয়তো সেখানে তার বিষয়ে নেগেটিভ কোনো বক্তব্য আছে সে কারণে। যাই হোক, দুশো ছত্রিশটি আসন আমরা ধরতে পারি যে এই পর্যন্ত তাদের চূড়ান্ত যেই তালিকা, প্রাথমিক চূড়ান্ত তালিকা এটা। পরবর্তীতে হয়তো কোনো পরিবর্তন আসতে পারে, তবে সম্ভাবনা সেটা ক্ষীণ, হয়তো দুই চার পাঁচ দশটা হতে পারে। তো এই যে এত আগে এখনো তফসিল ঘোষণা হয়নি, এত আগে যে তারা এই তাদের তালিকা ঘোষণা করলো, এতে লাভ কি হলো, ক্ষতি কি হলো, সেই আশঙ্কার জায়গা থেকে যদি আমি একটু এভাবে মূল্যায়ন করি যে প্রথম দিকে তাদের যে তালিকাটা দেখেছি তাতে কিছু নতুন মুখ এখানে দেখেছি, কিছু নবীনদেরকে দেখেছি, তবে সেটা প্রত্যাশা অনুযায়ী হয়নি। আমার প্রত্যাশা ছিল যে এবছর যেহেতু একচাটিয়া বিএনপির আধিপত্য, হয়তোবা তারা নবীনদেরকে দিয়ে আরো বেশি পরিমাণে তারা এক্সপেরিমেন্ট করতে পারবেন, বিশেষত নারীদেরকে তারা আরো কাছে টানার চেষ্টা করবেন। কিন্তু সেখানে আমি হতাশ হয়েছি যে অন্তত নবীনদের প্রতি তাদের যেই একটি ভীতি বা তারা এখানে এক্সপেরিমেন্ট করার মতো কোনো চিন্তাই তারা করেননি। তারা আস্থা রেখেছেন যারা আর্থিকভাবে রাঘব বোয়াল এবং যারা পুরাতন এবং যারা মোটামুটি ই আছে সক্রিয় তাদেরকেই। কিন্তু সাথে সাথে অনেক নবীন ছিলেন, তাদেরকে যদি মনোনয়নের দিকে দৃষ্টি রাখা যেত তাহলে নবীন ভোটার টানার সম্ভাবনাটা অনেক বেড়ে যেত। কেন বলছি? কারণ দেখবেন বিগত এখন যাদের বয়স পঁয়ত্রিশ ছত্রিশ বছর তারা জীবনে ভোট দেয়নি, এমন সংখ্যাটা একেবারেই কম নয়, প্রায় চার কোটি ভোটার যারা জীবনে ভোটই দেয়নি, তাদের প্রথম ভোট হতে যাচ্ছে। এই চার কোটি ভোটার এরা, অর্থাৎ আপনি যদি হিসাব করেন আজকে যার বয়স ছত্রিশ বছর, তো আঠারো বছরে তার ভোট হয়েছে, কিন্তু বিগত ষোলো বছরে সে ভোটই দিতে পারেনি। তার মানে ছত্রিশ পঁয়ত্রিশ বছরের মানুষ সে এই পর্যন্ত ভোট দিতে পারেনি। তার যেই উত্তেজনা, উৎসাহ, ভোটের প্রতি উদ্দীপনা, সেটা তো অবশ্যই থাকবে। সাথে সাথে যেহেতু এই ভোটাররা তরুণ, তাদের চিন্তা চেতনা জুড়ে কিন্তু এই তারুণ্যের যেই বিষয়টা সেটা কিন্তু খেলে যাবে। এজন্যই আমি বলছিলাম যে বিএনপি যদি এই বিষয়টা সামনে রাখতো যে তরুণদেরকে আমরা ব্যাপক আকারে অন্তত বিশ শতাংশ বা ত্রিশ শতাংশ তাদেরকে সামনে আনতে পারতো, তাহলে অনেকটা পজিটিভলি আমি মন্তব্য করতে পারতাম। যাই হোক, সেটা হয়নি, সেটা বিএনপি সেই হিসাবটা মিলাবেন যে আদতে তাদের এই সিদ্ধান্তটা কি সুদূর প্রসারী হয়েছে নাকি জাস্ট বর্তমান এই নির্বাচনকে কেন্দ্র করে তারা বিষয়টা নিয়েছেন, সেটা তারাই মূল্যায়ন করবেন। দ্বিতীয় যে বিষয়টা আমি সামনে আনতে চাচ্ছি সেটা হচ্ছে এই নমিনেশনে দেখলাম বা এই তালিকা থেকে দেখলাম বেশ কিছু বিতর্কিত লোক ঢুকে গেছে। যেমন বেশ কিছুদিন যাবৎ সকল পদ বঞ্চিত বা স্থগিত করা হয়েছিল, সকল কার্যক্রম থেকে তাকে দূরে রাখা হয়েছিল অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে আমরা ফজা পাগলা বা ফজু পাগলা বলে ডাকি, আবার অনেকে তাকে কানকাটা ফজাও বলেন। তো এই কানকাটা ফজা বা ফজলুর রহমান বা ফজা পাগলা যে নামেই চিনেন, উনাকে নতুন করে আবার এই মনোনয়নের ভিতরে রাখা, এটা কি বিএনপি এই বার্তাই দিল যে ইতিপূর্বে তারা যেই স্থগিত করেছিল তার পদ অথবা তার কার্যক্রম সেটা জাস্ট আইওয়াশ ছিল? বিষয়টা কি এরকম? আমার কেন যেন তাই মনে হচ্ছে। কেন? কারণ আপনি যেই কারণে একজন ব্যক্তিকে প্রাথমিক একটি শাস্তির আওতায় আনবেন, এরপরে কি তার বিষয়ে কোনো তদন্ত করেছেন বা তিনি কি তার ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন? স্পেসিফিকভাবে কোন কোন ভুল তিনি করেছেন এবং সেই কারণে আপনারা তাকে তাদের তার পদকে স্থগিত করেছিলেন, সেই কারণগুলি কি আপনাদের সলভ হয়েছে? আমি অন্তত জানি না, আমার জানা নেই, অন্তত পত্রপত্রিকা আমি দেখিনি যে তিনি যেই কারণগুলির কারণে মূলত তার পদকে স্থগিত করা হয়েছিল, বিএনপি থেকে তাকে সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছিল, তিনি সেই কারণ থেকে প্রত্যাবর্তন করেছেন, এই বিষয়টা আমি অন্তত দেখিনি। আপনারা দেখে থাকলে বলতে পারেন বা কমেন্টে জানাইতে পারেন যে আদতে তিনি ভুল স্বীকার করেছেন কিনা, অথবা তার ভিতরে এই রিয়েলাইজ এসেছে কিনা বা তিনি প্রত্যাবর্তন করেছেন কিনা। অর্থাৎ তিনি আগে যেই ধরনের বক্তব্য ছিলেন করতেন বা যেই ধরনের কথাবার্তা বলে বিতর্কিত হয়েছেন, এখন কি অনেক নমনীয়ভাবে কথা বলেন, এখন কি অনেক শালীনতার সাথে কথা বলেন, ভদ্রোচিতভাবে কথা বলেন? আগে যেমন ইসলামের বিষয়ে তার একদম একপাশে কথা ছিল, এখন কি তিনি ইসলামের বিষয়ে নমনীয় হয়েছেন? হননি তো। আমরা তো জানি তিনি একটা ভুয়া মুক্তিযোদ্ধা, অথচ এই ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে তিনি মুক্তিযোদ্ধার স্লোগান তুলতেছেন হর হামেশা, এবং এটাকেই তিনি ট্রাম্প কার্ড আকারে দেখতে চাচ্ছেন। যেমনিভাবে আওয়ামী লীগের কোনো মুক্তিযোদ্ধা তেমন ছিল না, আওয়ামী লীগের কোনো একজন পদবীধারী মুক্তিযোদ্ধা তো নাই বা শেখ পরিবারের কেউই নাই, সেই জায়গায় থেকে তারা এই মুক্তিযোদ্ধা নিয়ে ব্যবসা করেছে, সর্বদা মুক্তিযোদ্ধার রব তুলে ফেনা তুলে ফেলেছে। ঠিক আমার কাছে মনে হয় এই অ্যাডভোকেট ফজলুর রহমান তিনিও সেম ক্যাটাগরির, যেহেতু তিনি ভুয়া মুক্তিযোদ্ধা, তার মুক্তিযোদ্ধা নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে, সেই জন্য তিনি মুক্তিযোদ্ধাকে খুব বেশি প্রায়োরিটি দেন।
এজন্যই এই বিষয়টা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে, খারাপ লেগেছে। এখন ভবিষ্যৎ বলে দিবে যে আসলে তাকে নমিনেশন দেওয়া বিএনপির জন্য কতটা ফলদায়ক হলো। আমার তো মনে হয় তাকে দেওয়াটা সামগ্রিকভাবে বিএনপির জন্য ক্ষতিকারক হয়েছে, কারণ আমি যেই মূল্যায়নটা করলাম আমার মনে হয় অনেক মানুষই এই মূল্যায়নটা তারা করবেন। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সবচাইতে ক্রিটিক্যাল বিষয় বা সবচাইতে আশঙ্কার জায়গা যেটা, যে এত আগে এসে, অর্থাৎ ভোট এখনো অনেক দেরি, সেই ফেব্রুয়ারিতে ভোট, মাত্র নভেম্বরের গতকাল গেছে দুই তারিখ তিন তারিখ, তো এই অবস্থায় এসে বিএনপির মধ্যে তো একটা বড় দল, তারা যে তাদের প্রার্থীর তালিকা প্রকাশ করে দিল, এতে লাভটা কি হলো, ক্ষতি কি হলো? আমি মনে করি এর দ্বারা বিএনপির প্রচন্ড ক্ষতি হবে, অনেক বড় ধরনের ক্ষতি হবে। কি ক্ষতি হবে? কারণ যেহেতু বিএনপি বড় দল, প্রত্যেকটা আসনে তাদের একাধিক ক্যান্ডিডেট, যোগ্য ক্যান্ডিডেটই আছে, এটা কোনো সন্দেহ নেই এ বিষয়ে। এখন আপনি এত আগে যখন ক্যান্ডিডেটের নাম প্রকাশ করলেন, সেখানে যেই ক্যান্ডিডেটগুলি বঞ্চিত হচ্ছে তারা কিন্তু বসে থাকবে না, তারা কোনো না কোনোভাবে হয়তো অনেকেই মেনে নেবেন, হয়তো দুইশো সাতত্রিশ বা দুইশো ছত্রিশের ভিতরে ধরলাম একশো সাতত্রিশ জন বা একশো সত্তর জনই মেনে নিলেন, কিন্তু ষাট সত্তর জন ক্যান্ডিডেট তো এমন আছেন যাদের ঘাড়ের রগ একটু তেরা থাকে, এটা মানুষ মাত্রই থাকে, তারা তো মানবেন না। এই কেন্দ্রের এই সিদ্ধান্ত থেকে তারা একটু সরে এসে নিজেদের ক্ষমতা এবং নিজেদের যেই এলাকার সংযোগ সেটাকে আরো শক্তিশালী করার চেষ্টা করবেন এবং তারা ওত পেতে বসে থাকবেন যে কে তাদেরকে টোপ দেয়। এবং আমার তো মনে হয় এই জায়গায় এনসিপির বড় ধরনের একটি সুযোগ তৈরি হয়ে গেছে। এনসিপি কিন্তু এখন বেছে বেছে এদের সাথে নেগোসিয়েশন করতে পারে যে আপনারা আসেন, আমরা আপনাদেরকে শাপলা কলি তুলে দিচ্ছি আপনাদের হাতে। হ্যাঁ, শাপলা কলি যেহেতু আজকে চূড়ান্ত নিবন্ধন পেয়ে গিয়েছে এবং শাপলা কলি হচ্ছে এনসিপির চূড়ান্ত প্রতীক। তো এখন এনসিপি যদি এই কাজটা হাতে নেয় যে এই দুইশো সাঁইত্রিশ আসনের খুঁজে খুঁজে কারা শক্তিশালী, কারা একটু নাখোশ আছে, বিদ্রোহী কারা, এরকম খুঁজে খুঁজে তাদের সাথে নেগোসিয়েশন করে অন্তত একশো ব্যক্তিকেও তাদেরকে বাগে আনতে পারে, তাহলে একশো আসন থেকে অন্তত পঞ্চাশ বা চল্লিশটা আসন বিএনপি হারার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এটাই আমার মূল্যায়ন। আমি মনে করতেছি বিষয়টা, যদিও এই বিষয়টা পিনাকি ভট্টাচার্য দেখলাম কথা বলেছে, কিন্তু আমি গতকালকে এই বিষয়টা আমি চিন্তা করেছি এভাবেই, এবং আমার কাছে মনে হয়েছে যেহেতু এনসিপির প্রতি আমার দুর্বলতা রয়েছে, আমার এলাকার এনসিপির ভাই ব্রাদার তারা আমার সাথে যোগাযোগও করেছেন তাদেরকে সহযোগিতা করার, সেই দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয়েছে যে এনসিপি এই সুযোগটা নিতে পারে।
যে অন্তত প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা আসনে বিএনপির যেই ভারী ক্যান্ডিডেট যিনি বঞ্চিত হয়েছেন, যিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, তিনি যদি এনসিপির ছায়াতলে আসেন এবং এই নতুনদের যেই উদ্দীপনা বা নতুনদের যেই কমিটমেন্ট, সেই কমিটমেন্ট নিয়ে যদি সামনে এগিয়ে যেতে পারেন, ভারত বিদ্বেষী বা ভারতের সাথে আমাদের বোঝাপড়ার সম্পর্কটা তৈরি মানে মানুষকে দেখাইতে পারেন এবং আগামী দিন যে নতুন বন্দোবস্তের মাধ্যমে আমরা রাজনীতি করব, যেই রাজনীতির ভিতরে কোনো চাঁদাবাজি থাকবে না, লুণ্ঠন থাকবে না, কারো জমি দখল থাকবে না, হল দখল থাকবে না, বাস স্ট্যান্ড দখল থাকবে না, এই বিষয়টা যদি ক্লিয়ার করা যায় তাহলে আমার মনে হয় এই নবীন ভোটারদেরকে টানার সমূহ সম্ভাবনা রয়েছে। যেই বিষয়টা আমরা দেখেছি বিভিন্ন ইয়ের নির্বাচনে, বিশ্ববিদ্যালয়গুলি নির্বাচনে, ডাকসু, রাকসু বা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনে ব্যাপক আকারে ছাত্রদলের পরাজয় এবং ছাত্র শিবিরের বিজয়। মূল কারণ কি ছিল? তারা ছাত্রদেরকে টানতে পেরেছেন, তাদের যে এজেন্ডা বা তাদের যে ইশতেহার সেগুলি ছাত্রদেরকে বিমুগ্ধ করেছে এবং ভোট দিতে আগ্রহী করেছে। ঠিক তেমনিভাবে আগামীর নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে যারাই এই নবীনদেরকে কাছে টানতে পারবে, যারাই ভারতের সাথে চোখে চোখ রেখে বোঝাপড়ার ভিত্তিতে তাদের ইশতেহার প্রণয়ন করবে, যারা জনগণের কথা চিন্তা করে মাঠে সফলতার সাথে কাজ করবে, যারা জনগণের দুর্ভোগ হয় এমন কোনো কর্মসূচি দিবে না, মানুষ তাদেরকেই বেছে নেবে। এর আগে দেখেছিলাম মির্জা গালিব সাহেব সুন্দর একটা কথা বলেছেন যে এখন মানুষের চিন্তা চেঞ্জ হয়ে গেছে, এখন আর ওই মাস্তান টাইপের কাউকে দেখলেই তাকে ভোট দিবেন তা না, বরং এখন একটু ওই ওনার ভাষাটা ভিন্ন ছিল, একটু সুন্দর কিউট কিউট চেহারা হতে হবে, মিষ্টি চেহারা হতে হবে। মিষ্টি চেহারা বলতে অর্থাৎ যিনি বদমাইশ হবেন না, যিনি চাঁদাবাজ হবেন না, যিনি মানুষকে খুন করবেন না, যিনি গুন্ডা পালবেন না, এই বিষয়টাই মূলত এখানে উনি তুলে এনেছেন। চেহারা ভালো থাকাটা উনি এখানে কিউট বা মিষ্টির ডেফিনেশনে আনেননি, নিঃসন্দেহে তিনি এই বিষয়টা আনবেন না। তিনি যেটা বুঝিয়েছেন যে যিনি সন্ত্রাসী না, এই লোকগুলিদেরকে কেই মানুষ ভালোবাসে। অতএব এগিয়ে যাক এনসিপি, বিএনপির জন্য শুভকামনা। দেখা যাক সামনে কি আসে। আমার এই মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আশা করি প্রত্যেকে আপনাদের কমেন্টে জানাবেন। আজকের মধ্যে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।